Welcome friends, সামনেই লোকসভা ভোট। এই লোকসভা ভোটে সরকারি কর্মী শিক্ষকরা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন, বিশেষ করে পোলিং অফিসার হবেন, প্রিসাইডিং অফিসার হবেন। একদম ভোট কক্ষের মধ্যে আপনি যে দায়িত্বগুলো পালন করবেন সেইগুলো নিয়ে এই ভিডিও। আজকে এই যে সেকেন্ড পোলিং অফিসারের দায়িত্ব দেখাবো, গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে সেকেন্ড পোলিং অফিসারের। আপনারা নিজ নিজ দায়িত্ব প্রথমে দেখুন, তারপরে অন্যান্য দায়িত্ব দেখবেন, যেহেতু এটি টিম ওয়ার্ক। এবং ট্রেনিংয়ে যাওয়ার আগেই যদি দেখে থাকেন তাহলে খুব সুবিধা হবে। নির্বাচন কমিশনের পক্ষ থেকেই দেওয়া একটি অংশ থেকে আমরা সেটা তুলে দেখাচ্ছি। চলে আসুন শুরু করা যাক। তার আগে রিকোয়েস্ট করব ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। চলে আসুন শুরু করি। দ্বিতীয় পোলিং অফিসারের দায়িত্ব, সুনিশ্চিত হন যে ভোটার ফর্ম সেভেন্টিন এতে তার পুরো সই করছেন কিংবা বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ লাগাচ্ছেন। ফর্ম সেভেন্টিন এর তিন নম্বর কলমে ভোটারের যে সচিত্র পরিচয়পত্র দেখাচ্ছেন সেটির বিবরণ এবং ক্রমিক সংখ্যা উল্লেখ করতে হবে। নিচে ফর্ম সেভেন্টিন এর রেজিস্টারটা আছে, দেখাচ্ছি। ভোটার এপিক দেখিয়ে ভোট দিতে এলে তিন নম্বর কলমে লিখুন ইপি। আবার ফটো ভোটার স্লিপ দেখিয়ে ভোট দিতে এলে লিখুন ভিএস কথাটি। অন্যান্য নথির ক্ষেত্রে সেটির ক্রমিক সংখ্যার শেষ চারটি সংখ্যা লিখতে হবে। ভোটারকে এবার ভোটার স্লিপ দিয়ে দিন। এই যে গুরুত্বপূর্ণ রেজিস্টার, যেটা হচ্ছে ফর্ম সেভেন্টিন এ রেজিস্টার, এটা সেকেন্ড পোলিং অফিসার কিন্তু মেনটেন করবেন। এবং ওপরে যেটা বলল যে যে ভোটার ভোট দিতে আসবেন এবং আপনার আপনাদের কাছে যে লিস্টটি থাকবে সেই লিস্টে যে ক্রমিক সংখ্যা সেটা কিন্তু এখানে লিখতে হবে। যেমন ধরুন ক্রমিক সংখ্যা একশো আঠাশ, তাহলে আপনি এখানে একশো আঠাশ লিখবেন, এটা লিখতে হবে আপনাকে। এবারে এই তিন নম্বর কলমটা ইম্পর্টেন্ট। কোনো ভোটার যদি এপিক দেখিয়ে ভোট দেন তাহলে তার ক্ষেত্রে ইপি কথাটা লিখতে হবে। কি লিখতে হবে? ইপি, এই কথাটা কিন্তু তার ক্ষেত্রে লিখতে হবে। এবারে কোনো ভোটার যদি এই ভোটার স্লিপ, যেটা নির্বাচন কমিশনের পক্ষ থেকে দেওয়া হয় সচিত্র একদম ভোটার স্লিপ, সেইটা নিয়ে যদি কেউ ভোট দিতে আসে তাহলে তার ক্ষেত্রে লিখতে হবে ভিএস, এই কথাটা লিখতে হবে, মনে রাখবেন। Seventeen A register, second polling অফিসারের দায়িত্ব ভালো করে মেনটেন করা। এবার signature, thumb impression of elector, এবং ভোটারের এইখানে হচ্ছে সিগনেচার করাবেন, সিগনেচার করাবেন অথবা বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ নেবেন। এই হলো সেভেন্টিন এ রেজিস্টার, এমন কিছু এর কাজ নেই, তবে দেখে লিখবেন একটু, সমস্ত কিছু রেকর্ড কিন্তু এখানে থাকবে। এবং নিচে দেখুন এটা প্রিসাইডিং অফিসার সই করবেন। এবারে কালি লাগানোটাও কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ, অনেক ক্ষেত্রে ভুল করে ফেলেন। অমোচনীয় কালির প্রয়োগ, কিভাবে কালি লাগাবেন? দ্বিতীয় পোলিং অফিসার ভোটারের বাঁ হাতের তর্জনী পরীক্ষা করে দেখে নেবেন সেখানে আগে থেকে কোনো কালির দাগ কাটা নেই। সেটি তৈলাক্ত থাকলে তার কাছে থাকা কোনো কাপড় বা ডাস্টার দিয়ে সেটি ভালো করে মুছে নেবেন।
তারপর তার কাছে থাকা অমোচনীয় কালি দিয়ে বাঁ হাতের তর্জনীতে নোকের ডগা থেকে প্রথম হাড়ের জোর বা জয়েন্ট পর্যন্ত দাগ কাটবেন। নিচে আছে, দেখাচ্ছি। ভোটারের বাঁ হাতের তর্জনী না থাকলে বাঁ হাতের তর্জনী থেকে শুরু করে ওই হাতের অন্য আঙুলে কালি লাগাবেন। যদি ভোটারের কোনো বাঁ হাত না থাকে তাহলে তার ডান হাতের তর্জনী থেকে শুরু করে ডান হাতের যে কোনো আঙুলে কালি লাগাতে হবে। যদি ভোটারের কোনো হাত না থাকে তাহলে হাতের যে কোনো অংশের শেষ প্রান্তে কালি লাগাতে হবে। এই যে এই জায়গাটা দেখুন ভালো করে, এই যে কোথায় কালিটা লাগাচ্ছে, ঠিক বাঁ হাতের এই যে তর্জনী মানে বুড়ো আঙুলের পরের আঙুলটায় এবং নোকের একদম ডগা থেকে যেটা হচ্ছে প্রথম ভাঁজ করছি আমরা হাড় আর কি, সেই সেখান পর্যন্ত কিন্তু কালিটা লাগাতে হবে। যদিও কালি লাগানোটা দ্বিতীয় পোলিং অফিসারের, তবে অনেক ক্ষেত্রে এটা তৃতীয় পোলিং অফিসারকে দেওয়া হয়, যেহেতু একটা টিম ওয়ার্ক। কারণ সেকেন্ড পোলিং অফিসারকে অনেক কিছু ইস্যু করতে হয়, ভোটার স্লিপ ইস্যু করতে হচ্ছে, সেভেন্টিন এ রেজিস্টার মেনটেন করতে হচ্ছে, তারপরে আপনার কালি লাগাতে হচ্ছে, ফলে ভোট ডিলে হতে পারে। সেই জন্য অনেক সময় এটা তৃতীয় পোলিং অফিসারও কিন্তু করে থাকেন, যদিও দ্বিতীয় পোলিং অফিসারের দায়িত্ব এটা। তারপর ভোটার স্লিপ প্রদান করবেন। পঞ্চাশের কিংবা একশোর বান্ডিলে আপনাকে ডিসি থেকে দেয়া হবে। একজন ভোটারের সেভেন্টিন এ পূরণ করা এবং তার বাঁ হাতের তর্জনীতে অমোচনীয় কালি লাগানোর পরে দ্বিতীয় পোলিং অফিসার তাকে ভোটার স্লিপ দেবেন। ভোটারদের থেকে তৃতীয় পোলিং অফিসার সমস্ত ভোটার স্লিপ সংগ্রহ করবেন এবং একটি খামে রেখে দেবেন। ভোটারের বাঁ হাতের তর্জনীর অমোচনীয় কালি তৃতীয় পোলিং অফিসার আর একবার যাচাই করবেন। দেখলেন, তাহলে তৃতীয় পোলিং অফিসার কিন্তু কালিটা দেওয়া হচ্ছে কি সেটা যাচাই করবেন এবং স্লিপগুলো নিয়ে কিন্তু একটি খামে রাখবেন, খাম আগে থেকেই প্রোভাইড করা থাকে। তারপরে কিন্তু সেই ভোটার কিন্তু ভোট দিতে যাবে। তাহলে দ্বিতীয় পোলিং অফিসারের কাজটা দেখালাম যে কতটা গুরুত্বপূর্ণ কাজ। ফার্স্ট পোলিং অফিসারের কাজ দেখিয়েছি, এবারে দেখালাম দ্বিতীয় পোলিং অফিসারের কাজ। আশা করি যারা দ্বিতীয় পোলিং অফিসার হবেন তাদের ক্ষেত্রে আর কোনো অসুবিধা হবে না। এরপরে ট্রেনিংয়ে যাবেন, আবার দেখে নেবেন, যদি অসুবিধা হয় বারবার ভিডিওটি দেখবেন, আর কোনো সমস্যা হবে না। ধন্যবাদ।